কংগ্রেস কার্যালয়ে আমার সোনার বাংলা গাওয়াকে কেন্দ্র করে তুমুল বিতর্ক শ্রীভূমিতে। এবার বিজেপিকে পাল্টা আক্রমণ কংগ্রেসের। এবার বিজেপিকে পাল্টা আক্রমণ কংগ্রেসের। বিজেপির কাছ থেকে দেশপ্রেমের পাঠ নিতে হবে না বলে হুঁশিয়ারি দিলেন বরিষ্ঠ কংগ্রেস নেতা সতু রায়। বুধবার শ্রীভূমি কংগ্রেস কার্যালয়ে সেবা দলের অনুষ্ঠানে বাংলাদেশের জাতীয় সঙ্গীতের দুটি লাইন গাওয়া হয়েছিল, আর এতেই ক্ষেপে উঠে বিজেপি। মন্ত্রী কৃষ্ণেন্দু পাল কড়া সমালোচনা করেছিলেন কংগ্রেসের। এবার মন্ত্রীর সমালোচনায় কড়া জবাব দিল কংগ্রেস। আইনজীবী জ্যোতিষ পুরকায়স্থ বলেন, এটি দেশবিরোধী কাজ নয়, বরং রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতি শ্রদ্ধাঞ্জলি। সতু রায় প্রশ্ন তোলেন, দেশপ্রেম কি বিজেপি নেতা মন্ত্রীদের থেকে নিতে হবে? Bureau report, Barak vision.
এই গানটি সে যে গাইল, তাকে আমরা জিজ্ঞেস করেছিলাম যে তুমি হঠাৎ এই গানটি গাইলে কেন এই সভাতে? সে উত্তর দিয়েছিল যে রবীন্দ্রনাথকে আমি ভালোবাসি, রবীন্দ্রনাথ আমাদের জাতীয় কবি এবং বিশেষ করে এই গানটির প্রতি আমার একটা স্পেশাল ফ্যাসিনেশন আছে। তাই সেই মুহূর্তে আমি ভুলে গিয়েছিলাম যে এই গানটি কোনো দেশের জাতীয় সঙ্গীত কি না। আবেগের বশবর্তী হয়ে অথবা রবীন্দ্রনাথ প্রতি শ্রদ্ধা নিবেদনের উদ্দেশ্যেই সেই গানটি গেয়েছিল। তা এটা যদি দেশদ্রোহিতা হয় বিজেপি মন্ত্রী এবং নেতাদের মতে, তাহলে এ ধরনের দেশদ্রোহিতা এই দল এবং এই দলের নেতারা প্রতি মুহূর্তে, প্রতি ঘন্টায়, প্রতিদিন করে চলেছেন। এর দীর্ঘ ফিরিস্তি দেওয়ার প্রয়োজন মনে করি না এই সভায়। রবীন্দ্রনাথের কবিতা মমতাবিহীন কালস্রোতে বাংলার রাষ্ট্রসীমা হতে নির্বাসিতা তুমি সুন্দরী শ্রীভূমি। রবীন্দ্রনাথ এই গানটি সুন্দরী শ্রীভূমি বলতে শ্রীহট্টকে বুঝিয়েছিলেন, করিমগঞ্জকে নয়। সেই শ্রীভূমি আজ পররাষ্ট্রের অন্তর্ভুক্ত। সেই গানটিকে লক্ষ্য করে, উপলক্ষ করে রবীন্দ্রনাথের প্রতি শ্রদ্ধা নিবেদনের জন্য আসাম সরকার একটি জেলার, অর্থাৎ আমাদের জেলার নামটি পরিবর্তন করে দিয়েছে।
অতএব যদি রবীন্দ্রনাথের প্রতি অত্যধিক আকর্ষণ হেতু, রবীন্দ্রনাথের প্রতি শ্রদ্ধা নিবেদনের জন্য যদি আসাম সরকার এই গানটির যে কলি, সেই কলি অনুসারে করিমগঞ্জ জেলার নাম পরিবর্তন করে ফেলতে পারেন, তাহলে বিধুভূষণ দাস এই গানটি, রবীন্দ্রনাথের এই গানটি গাইলে এমন কী অপরাধ করেছেন, তাকে দেশদ্রোহী বলে উল্লেখ করছে?